Hi my YouTube family, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা প্রথমেই তোমাদের জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। যদিও অনেকটা সন্ধ্যা অনেকক্ষণ আগেই পেরিয়ে গেছে, তবু শুভ সন্ধ্যাই জানাচ্ছি। আর তার সাথে আমি দুঃখিত বন্ধুরা, আজকে সকাল থেকে কোনো ডেলি ব্লগ আমি তোমাদের সাথে আজকে দিতে পারিনি, কোনো ব্লগিং ভিডিও করতে পারিনি, কারণ সকাল থেকেই আজকে সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তাই মনে হলো ছেলেকে নিয়ে যখন স্কুল থেকে ফিরছি, মনে হলো একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে করি। আর কল্যাণীর রাস্তাঘাট, কল্যাণীর পুজোর প্যান্ডেল, আইটিআইয়ের প্যান্ডেল সব কিছু তোমাদের সাথে একবার দেখিয়ে নিই। দেখো বন্ধুরা, তোমরা যারা আমার রেগুলার আমার ভিডিও দেখো, আমার লাইভ জয়েন করো, তারা প্রত্যেকেই জানো যে আমার বড় ছেলে স্পেশাল চাইল্ড এবং ও কল্যাণীর একটা স্পেশাল স্কুলে পড়ে। তা বন্ধুরা, আমি প্রতিদিনই ছেলেকে নিয়ে স্কুলে যাই এবং প্রতিদিন স্কুল গাড়িতে করে চারটেই ছুটি হওয়ার পরে বাড়ি ফিরি। তা আজকেও সেম ফিরছি। তা মনে হলো যে রাস্তাঘাট, আমাদের আইটিআইয়ের প্যান্ডেল, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদি আইটিআইয়ের প্যান্ডেলটা কত দূর হয়েছে, তা তোমাদের সে সব কিছুই দেখাবো। তোমরা প্লিজ, আমি গাড়ি থেকে যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো প্রথমেই তোমাদের কল্যাণীর রাস্তাঘাট দেখিয়ে দিই। দেখো আমাদের কল্যাণীটা খুব সুন্দর শহর, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন শহর। যারা কল্যাণী আসোনি তারা জানবে না, কিন্তু যারা কল্যাণী একবার এসেছো তারা জানো কল্যাণী কত সুন্দর শহর। চারিদিকে গাছপালা, পার্ক, বিভিন্ন সব কিছু পরিপূর্ণ, সব দিকে পরিপূর্ণ। আর রাস্তাঘাটও ভীষণ পয় পরিষ্কার, ভীষণ সুন্দর। দেখো বন্ধুরা, আমার গাড়ি করে আমি যাচ্ছি, তাই যতটুকু পাচ্ছি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। আর কিছুক্ষণ পরেই আইটিআই মোড় আসবে, আইটিআই মোড়ের প্যান্ডেলটা কতদূর হয়েছে সেটাও তোমাদের সাথে দেখাবো। তোমরা প্রত্যেকে অনেকেই জানতে চেয়েছো যে আইটিআইয়ের এবার থিম কি। আমাদের কল্যাণী আইটিআই, আমি এর আগে একটা শর্টস ভিডিওতে আইটিআইয়ের সামনে এই দেখো বন্ধুরা চলে এসেছে কল্যাণী আইটিআইয়ের প্যান্ডেল। এবার IT দেখো প্যান্ডেল প্রায় রেডি, যেহেতু পুজো আর বেশি দিন নেই, প্যান্ডেল প্রায় রেডি। আমি যতটুকু পেরেছি বন্ধুরা গাড়ি থেকে ভিডিও করার চেষ্টা করেছি। দেখো কত সুন্দর প্যান্ডেল হয়েছে। আমি যেহেতু গাড়িতে ছিলাম তাই সামনে থেকে তোমাদের আমি দেখাতে পারছি না, কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি যে আমি এরপরে যখন পুজোর প্যান্ডেলের ভিডিও করব তখন তোমাদের কল্যাণী কাঁচরাপাড়ার প্রত্যেকটা যেগুলো যেগুলো টপ টপ পুজো আমি তোমাদের সামনে ব্লগিং করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো বন্ধুরা, বিশাল মাঠে কল্যাণী আইটিআই প্যান্ডেলটা করা হয় এবং এখন থেকেই সমস্ত রকম নাগরদোল্লা, দোকানপাট সব বসে গেছে। এ দেখো পেছনের দিকে, প্যান্ডেলের পেছনের দিকে নাগরদোল্লা বসেছে, রাস্তার দুই ধারে লাইটিংয়ের গেট ফেট মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে বাস দিয়ে। আর দেখো রাস্তার দুই দুই ধারতে এ দেখো বাঁশের প্যান্ডেল করা হয়েছে, দোকানপাট, গেট, লাইটের গেট করার জন্য। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আমি যখন পুজোর সময় তোমাদের পুজো প্যান্ডেলের ভিডিও দেখাবো তখন আমি চেষ্টা করব কল্যাণী কাঁচরাপাড়ার যে টপ পুজোগুলো হয় সেগুলো সব কিছু তোমাদের ব্লগিংয়ের মাধ্যমে শেয়ার করা। আর খুচখাচ যে ছোটো ছোটো ঠাকুরগুলো হয় সেগুলোরও প্যান্ডেল অলরেডি স্টার্ট হয়ে গেছে।
এই দেখো কল্যাণী রাস্তা দিয়ে যাচ্ছি, আর মনে হলো যে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগিং ভিডিও করে নিই। জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমার মনে হলো একটু ছোট মানে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই যে বাড়ি ফেরার পালা, এখন রাস্তা দিয়ে যাচ্ছি, দুই দিকে ফ্ল্যাট, বাড়ি, শপিং মল সবই সুন্দর। আর আমার কল্যাণী ভীষণ পছন্দের একটি শহর, ভীষণ ভালো লাগে। আজকে ভীষণ সকাল থেকে ব্যস্ততা ছিল, ওই জন্য তোমাদের মর্নিং টু ইভিনিং বা মর্নিং টু ইভিনিং যে আমি ব্লগটা দিই, সেই ব্লগটা আমি আজকে তোমাদের দিতে পারিনি, ওর জন্য আমি খুবই দুঃখিত বন্ধুরা। আজকে সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে ছিল। যাই হোক, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা যদি একটু কষ্ট করে স্কিপ না করে ভিডিওটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আমি গাড়ি থেকে যতটা পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি, হয়তো তোমাদের অনেকেরই ভালো লাগবে না। আবার এ দেখো, আমি কল্যাণী থেকে মদনপুরের রাস্তায় ঢুকে গেছি বন্ধুরা। আর আমাদের এই মদনপুরের রাস্তাটা সাহেববাগান, কল্যাণী রেলগেট দিয়ে সাহেববাগানের রাস্তা ধরে ভেতর দিকে ঢোকে। আর দুই দিকে এই দেখো, ডান দিকে যেটা দেখতে পাচ্ছ এদিকে স্টেশন, মানে স্টেশন না মানে রেল লাইন, ট্রেন যায় আর কি। আর এই পাশে শুধু সবুজ গাছপালা। আমাদের মানে মদনপুরটা হচ্ছে, অনেকেই জানো যে একটু গ্রাম্য এলাকা, শুধু গাছপালা, প্রচুর ধান ক্ষেত, জমি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। রাস্তার দুই ধারে সুন্দর জমি। আর একটা কথা, আমাদের যে টানা বৃষ্টিতে যে আমাদের ধানের জমিগুলো, মানে আমাদের মদনপুরে এই রাস্তায় যে ধানের জমিগুলো আছে, সেই জমিতে কি পরিমাণ জল জমে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটুকুনিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখে নিও কিভাবে জমিতে জল জমে রয়েছে। আমি অলরেডি মদনপুরের রাস্তায় ঢুকে গেছি কল্যাণী থেকে। এই যে রাস্তাটার যে একটু রুটটা, এটা হচ্ছে, এই রাস্তাটার নাম হচ্ছে সাহেব বাগান, সাহেব বাগানের রাস্তা। আগে শুনেছি ও ইংরেজ আমলে নাকি সাহেবরা এখানে এসেছিলেন, এখানে একটা বাংলো তৈরি করেছিলেন, সেই জন্য এই জায়গাটার নাম সাহেব বাগান হয়ে গেছে। জানি না শোনা কথা কতদূর সত্যি আমি জানি না, তবে প্রচুর এই রাস্তায় প্রচুর কলকারখানা আছে, কিন্তু এখন অনেক কলকারখানায় বন্ধ হয়ে গেছে, বন্ধ অবস্থায় মিল পড়ে রয়েছে। এই দেখো দুই সাইডে যে দেখতে পাচ্ছ এই মিলগুলো বন্ধ আছে, প্রচুর মানুষ কাজ হারা হয়ে এখন বসে রয়েছে, অনেক দিন থেকেই বন্ধ। আর এই দেখো দুই পাশে কলা বাগানের বাগান, শুধু জমি, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ বন্ধুরা। এই দেখো কলা বা কলা বাগান কত দেখো। তোমরা যারা গ্রাম্য পরিবেশ পছন্দ করো তাদের জন্য এইটা দেখো, দুই ধারে শুধু সবুজ আর সবুজ। আর সবুজ জানো তো ভীষণ ভালো, সবুজ দেখলে মন সব ভালো হয়ে যায়। যাই হোক, এই দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখো কত জমি, ধানের জমিতে বৃষ্টির জল জমে প্রায় মানে পুকুর সমান হয়ে গেছে। এগুলো কিন্তু সব বন্ধুরা জমি, জমিতে দেখো বৃষ্টির জল কিভাবে জমে রয়েছে। আর তাতে দেখো ধান গাছ লাগানো রয়েছে, ধান গাছগুলো মানে জল জমে আছে যখন ক্ষতি তো হয়েছেই, অনেক ক্ষতি হয়েছে, এখনও বৃষ্টি কমছে না। ঠাকুরের কাছে, মায়ের কাছে প্রার্থনা করি কোনো রকম যেন ক্ষয়ক্ষতি না হয়, কারণ চাষিরা প্রচুর কষ্ট করে, প্রচুর কষ্ট করে তাদের সারা এই যে বছরে তারা এত পরিশ্রম করে, তাদের ইনকাম, তাদের একটু আয়ের জন্য, কিন্তু তাদের এই কষ্টটা যেন বিফল না করেন মা, তাদের যেন কোনো ক্ষয়। দেখো বন্ধুরা কীভাবে জল জমে রয়েছে জমিতে, মনে হচ্ছে যেন ছোটোখাটো পুকুর হয়ে গেছে জল জমে, শুধু জমি আর জমি। দেখো এই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম, সবুজে সবুজ, সবুজে সবুজ। আমাদের মদনপুরতে মদনপুরে প্রচুর পরিমাণে গাছপালা, প্রচুর পরিমাণে জমি সব দেখা যায়। তা যাই হোক বন্ধুরা, ছোট্ট করে একটা ব্লগিং ভিডিও তোমাদের দিলাম, কেমন লাগলো জানি না। দেখো জল কীরকম পরিমাণে, এগুলো কিন্তু সবই বৃষ্টির জল বন্ধুরা, এগুলো সবই বৃষ্টির জল। এরকম ধান ধান খেতে জমে রয়েছে বৃষ্টির জল। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট।